আমি চাইলেও তোমাকে ভুলতে পারি না বা আমি তোমাকে ভুলতে পারি না আমি চাইলেও, দুটো সেন্টেন্সের মানে কিন্তু একই। আমি চাইলেও চাকরিটা ছাড়তে পারবো না বা আমি চাকরিটা ছাড়তে পারবো না আমি চাইলেও না। ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্স আমরা ডেইলি লাইফে বলে থাকি। চলুন আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে বলতে হয় সেটা শিখে নিই। সেটা হলো আমি চাইলেও বা আমি চাইলেও না, একই সেন্সে কিন্তু বলা হবে। আমি চাইলেও বা আমি চাইলেও না, এক্ষেত্রে ব্যবহার করতে হবে এই ফ্রেজটি evenif দিয়ে। Evenif দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয় সেটা কিন্তু আলোচনা করা হয়েছে। Even if I want to, even if I want to অর্থাৎ আমি চাইলেও বা আমি চাইলেও না। দেখুন প্রথমে কি আছে, আমি চাইলেও তোমাকে ভুলতে পারি না বা আমি তোমাকে ভুলতে পারি না আমি চাইলেও। এক্ষেত্রে আমি তোমাকে ভুলতে পারি না এই পার্টটা আগে আমাদের লিখে নিতে হবে। তাহলে আমি তোমাকে ভুলতে পারি না কি হয়, I can't forget you, তাই না? I can't forget you. তারপরে even if I want to অর্থাৎ চাইলেও না, এটা লিখতে হবে। Even if I want to অর্থাৎ যদিও আমি তোমাকে ভুলতে চাই তবুও আমি তোমাকে ভুলতে পারি না, এই সেন্সে। পরেরটা, আমি চাইলেও চাকরিটা ছাড়তে পারবো না। তাহলে আমি চাকরিটা ছাড়তে পারবো না এটা এইভাবে লিখতে হবে, I can't resign this job even if I want to, want to অর্থাৎ আমি চাকরিটা ছাড়তে পারবো না যদিও আমি চাই ছাড়তে, এটার মানে হলো তাই। পরের সেন্টেন্সটা কি আছে, আমরা চাইলেও তোমাকে সাহায্য করতে পারবো না, অর্থাৎ আমরা তোমাকে সাহায্য করতে পারবো না যদিও আমরা সাহায্য করতে চাই। তাহলে আমরা সাহায্য করতে পারবো না এভাবে লিখতে হবে, we can't, we can't help you, we can't help you even if, even if we হবে এখানে we want to অর্থাৎ আই এর পরিবর্তে we, we can't help you even if we want to. পরে সে চাইলেও কোনোদিনও তোমাকে ফোন করতে পারবে না। দেখুন এখানে কিন্তু কোনোদিনও আছে, তাহলে এখানে যদি আমি হি বা শি লিখি, শি অথবা হি, এখানে কিন্তু আর can not বা কান্ট লিখবো না, যেহেতু কোনোদিন আছে সেই কারণে can never লিখবো। Can never call you, তোমাকে আছে তাহলে তোমাকে কল you, তোমাকে কল করতে পারবে না। Even if She অথবা হি এখানে কিন্তু ওয়ান্ট হবে না, হয়ে যাবে wants, wants to. She can never call you even if she wants to. He can never call you even if he wants to. So friends, আজকের সেশনে আমরা মাত্র চারটি সেন্টেন্সের মাধ্যমে কি করে এই ধরনের সেন্টেন্স বলতে হয় ইংলিশে সেটা শিখে নিলাম। অর্থাৎ কোনো কিছু চাইলেও আমরা অপারগ, অর্থাৎ কোনো কিছু আমরা করতে চাই তবুও করতে পারবো না, এরকম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.